ছোট ছোট সঞ্চয় দিয়ে একটা সময় অনেক বড় বড় স্বপ্ন পূরণ করা যায়। আর মানুষ একবারেই বড় হয় না, ছোট থেকে বড় হয়। আর ছোট জিনিসকে কখনো অবহেলা করতে হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আমি ব্যাংকে টাকা রেখেছিলাম, আমার ডি পি এস ছিল, সেই টাকাটা ওঠাতে গিয়েছিলাম একটা বিশেষ উদ্দেশ্যে। কারণ এই ব্যাংকে আমি অল্প অল্প করে ডি পি এস করেছিলাম, সেই ডিপিএসটা অনেক বড় হয়েছে, সেটা আজকে আমি ভাঙলাম, ভেঙে অনেকগুলো টাকা হয়েছে। আর এই টাকা দিয়ে আমি একটা জমি কিনবো, যেখানে আমার স্বপ্নের ঘর হবে, স্বপ্নের মতন একটা বাড়ি করব নিজের, যেখানে কেউ বলতে পারবে না এখান থেকে বাইর হওয়া, আমার বাড়ি থেকে বের হওয়া, তারপর আমাদের বাড়িতে কেন থাকিস, কিংবা কারো অত্যাচার, শ্বশুরবাড়ি লাঞ্ছিত, এগুলো কিছুই থাকবে না। তার জন্যই মূলত একটা জমি কিনবো। তার জন্য আমি ব্যাংক থেকে আমার টাকাগুলো উঠিয়ে নিলাম। আর আমার এই কাজে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে আমার হাজব্যান্ড। আর ওই পাশে না থাকলে হয়তো বা এত বড় একটা সিদ্ধান্ত নিতে পারতাম না, একটা জমি কিনতে পারতাম না। সে আমাকে সমস্ত টাকা দিয়েছে, তার জমানো টাকা। আর কিছু টাকা শর্ট পড়েছিল, তার জন্য আমার একটা প্লাস্টিকের ব্যাংক ছিল, সেটাও কেটে ফেলছি। কারণ এই ছোট ছোট টাকা দিয়ে একটা সময় আমি বড় কিছু করব। অবশ্য খারাপ লাগতেছে ব্যাংকটা কেটে ফেলার জন্য, কারণ আমি ব্যাংকটা ভরতে পারিনি। তবে যতটুকু আছে আলহামদুলিল্লাহ, এই সময় তো আমি কাজে লাগাতে পারবো। আর এই ছোট ছোট মানে জমানো টাকাগুলো একটা সময় বৃহৎ আকার হয়। আর দেখেন আমার এই ছোট ছোট টাকাগুলো দিয়ে অনেকগুলো টাকা হয়ে গেছে। আর এই টাকা দিয়ে আমি একটা জমি নেব। আর জমিতে কোনো একদিন না একদিন একটা বাড়ি করতে পারবো। আর প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে যে নিজের একটা বাড়ি হোক। সবাই চায় একটা নিজের বাড়ি হোক, নিজের মতন মন মতন করে বসবাস করা যায়, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সংসার করা যায়। তাই আমিও চাচ্ছি একটা জমি নিতে। আর জমিটা নেওয়ার পর আমি একটা সময় বাড়ি করব। এই তো আমাদের ব্যাংকটা কেটে কাটা হয়ে গেছে, দেখেন আব্দুল্লাহর বাবা টাকাগুলো গুছিয়ে নিচ্ছে। তবে মানে খুব ভালো লাগতেছে যে আমার ছোট ছোট সঞ্চয় থেকে আজকে আমি বড় কিছু করতে পারতেছি। আর এর জন্য সম্পূর্ণ কৃতিত্ব হচ্ছে আমার হাজব্যান্ড। সে অনেক ভালো মনের মানুষ, সে আমাকে অনেক সাহায্য করে, তার টাকায় সব কিছু করা।
সবাই সবসময় দোয়া করবেন, আর সবাই অবশ্যই সঞ্চয় করার চেষ্টা করবেন। অল্প অল্প করে কিছু জমাবেন, একটা সময় এই অল্প টাকাগুলো অনেক বড় আকারে হয়ে যাবে আর সেগুলোতে বড় কিছু করা যাবে। আমরা আসলে কোনো সময় সঞ্চয় ওইভাবে করতে চাই না। আমরা যদি প্রতিদিন দশ থেকে বিশটা টাকাও যদি ব্যাংকে একটা ব্যাংকে করে জমাই, তাহলে একটা সময় দেখব অনেকগুলো টাকা হয়ে গেছে। আর আমি যদি টাকা না জমাই তাহলে কিন্তু কোনো সময়ই টাকা হবে না। তার ব্যাংকটা কাটার পরে আবদুল্লাহ বাবা হাসতেছে, বলছে দেখছো ব্যাংকে অনেকগুলো টাকা আছে। আর এই টাকাগুলো মূলত আবদুল্লাহর বাবা আমাকে প্রতি মাসে দিত, এক হাজার দুই হাজার কিংবা পাঁচশো যাই দিত। মানে আমি অল্প দিন থেকে মানে ব্যাংকটা কিনেছি, অল্প দিনে আলহাম আলহামদুলিল্লাহ অনেকগুলো টাকা হয়েছে। সেই টাকাগুলো আমি ব্যাংকে রেখে দিতাম, কিংবা আবদুল্লাহরে কেউ যদি টাকা দিত সেই টাকাটাও আমি ব্যাংকে রেখে দিতাম। আর এই টাকাগুলো এখন মোটামুটি ভালোই হয়েছে। আর এই ব্যাংকটা কেটে কত টাকা হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার কতগুলো টাকা জমা হয়েছে। তো আবদুল্লাহ বলতেছে আম্মু তুমি ব্যাংক কেটে ফেললা, টাকা কোথায় রাখবো? তো আবদুল্লাহ বাবা বলতেছে তোমাদের আরেকটা নতুন ব্যাংক কিনে নিয়ে এসে দেবো, এরপর থেকে প্রতি মাসে তোমরা ওই ব্যাংকে টাকা জমাবে। মানে আজকে আমার খুব আনন্দ লাগতেছে যে আমি এই টাকা দিয়ে একটা ভালো কিছু করতে পারতেছি, মহৎ কাজ করতে পারতেছি, আমার জীবনের একটা স্বপ্ন পূরণ হচ্ছে। প্রত্যেকটা মানুষের অনেক সুন্দর সুন্দর স্বপ্ন থাকে, আমারও এই স্বপ্ন আছে আমি একটা সুন্দর বাড়ি করব। একটা জমি যদি থাকে কোনো সময় না কোনো সময় বাড়ি করতে পারবো যদি আল্লাহ চায়। আল্লাহ চাইলে সবই সম্ভব, না চাইলে কোনো কিছুই সম্ভব না। হ্যাঁ দেখেন আমার ছেলে এক টাকা পাঁচ টাকার নোটগুলো মানে পয়সাগুলো সে রাখতো, সে পয়সা পেলেই সে এই ব্যাংকে রাখতো। সে মানে একটা ভিডিওতে দেখেছিল, ইন্ডিয়ান একটা ভিডিও, ইরফাস ওদের ভিডিওতে দেখেছে যে বাচ্চারা টাকা পাইলে ব্যাংকে রাখে। তো ওই ভিডিওটা দেখার পরে আমার ছেলে যেখানেই পয়সা পাক কিংবা দশ টাকা পাক বিশ টাকা পাক সেটা সে ব্যাংকে রাখে, বলবে আম্মু ব্যাংকে রাখো। তার এই জিনিসটা আমার খুবই খুবই ভালো লাগতো, না সে বুঝে যে সঞ্চয় করতে হবে। দেখেন আমার এই যে ব্যাংকটা কেটে ফেলেছি, খুবই খারাপ লাগতেছিল।
আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।